দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, গাজায় ব্রিটিশ সেনা মোতায়েন হলে তারা লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এরপর জানিয়ে দেব, যুদ্ধক্ষেত্রে রূপ নিয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। এদিকে সবচেয়ে বড় বিপর্যয় হতে পারে রাফা নিয়ে সতর্ক করলেন আব্বাস। আরও জানিয়ে দেব, হাজার হাজার ওয়াগনার যোদ্ধা এখন রাশিয়ার পক্ষে কাজ করছে। সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন অস্ত্রের অপেক্ষা হামলা মোকাবেলায় হিমশিম খাচ্ছে কিয়েভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। গাজায় ব্রিটিশ সেনা মোতায়েন হলে তারা লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ফিলিস্তিনের Popular Front for the Liberation of Palestine সতর্ক করে বলেছে, যদি গাজা উপত্যকায় ব্রিটিশ সেনা মোতায়েন করা হয় তাহলে তাদেরকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। সামা নিউজের তথ্য অনুসারে PFLP এক বিবৃতিতে বলেছে, গাজা উপত্যকার ভূমি অথবা উপকূল জুড়ে ব্রিটেন কিংবা যে কোনো দেশকে সেনা মোতায়েনের ব্যাপারে সতর্ক করা হচ্ছে। গাজা উপত্যকায় ব্রিটিশ সেনা মোতায়েন করার পরিকল্পনা নেওয়ার কারণ হচ্ছে তাদের উপনিবেশবাদী চিন্তাভাবনা এবং দখলদার ইসরায়েলের নিরাপত্তা দেওয়া। PFLP তাদের ওই বিবৃতিতে বলেছে, যেসব দেশ আমাদের জনগণকে সাহায্য করতে চায় তাদেরকে প্রথমে ইসরায়েলি সেনাদের হামলার জন্য চাপ সৃষ্টি করতে হবে, অবরোধ ভাঙতে হবে এবং গাজার লোকজনের তত্ত্বাবধানে সমগ্র গাজা উপত্যকায় ত্রাণ সামগ্রীর অবাধ প্রবেশাধিকার দিতে হবে। যুদ্ধক্ষেত্রে রূপ নিয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। গাজা ও ফিলিস্তিন ইস্যুতে ঘরে বাইরের নানামুখী চাপে এখন দিশেহারা মধ্যপ্রাচ্যের কসাই হিসাবে কুখ্যাত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রধান দোসর ও সব অপকর্মের সঙ্গী হাড়বুড়ো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দুজনেই নিজ ঘরেই ব্যাপক প্রতিবাদ ও বিক্ষোভের মুখে আছেন। ইসরায়েল বিরোধী বিক্ষোভে এখন উত্তাল যুক্তরাষ্ট্র। দেশটির বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিক্ষোভ নিয়ে অস্বস্তিতে বাইডেন প্রশাসন। এবার ইসরায়েল বিরোধী বিক্ষোভ দমাতে ব্যাপক ধরপাকড় চালালো পুলিশ। এরই মধ্যে ৯০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষও হচ্ছে। সব মিলিয়ে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাস অগ্নিগর্ভ হয়ে উঠেছে, যেন পরিণত হয়েছে যুদ্ধক্ষেত্রে। পুলিশি অত্যাচারের পরেও আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন তারা গাজাবাসীর সঙ্গে রয়েছে। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো যেন ইসরায়েলের সঙ্গে বিনিয়োগ বন্ধ করে দেয়। এই মুহূর্তে আমেরিকার যুক্তরাষ্ট্রে ৩০টির বেশি বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ চলছে। গত কয়েকদিন আগে থেকেই ফিলিস্তিনের সমর্থনে চলা বিক্ষোভে অংশ নিয়েছিলেন আটলান্টার এমোরি ইউনিভার্সিটির অধ্যক্ষ ক্যারোলিন ফহলিন। তাকে রীতিমতো রাস্তায় ফেলে ধস্তাধস্তি করে গ্রেপ্তার করে মার্কিন পুলিশ। আটলান্টা পুলিশ ও জর্জিয়া ট্রুপার্স নামের বাহিনী আন্দোলনকারীদের তাঁবু উচ্ছেদে এমোরি ইউনিভার্সিটিতে যৌথ অভিযান চালিয়েছে। সেখানে ২৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এমোরি ইউনিভার্সিটির অধ্যাপক এমিল কেমে বলেন, পুলিশ আন্দোলনকারীদের সরে যেতে বাধ্য করছে, মনে হচ্ছে যুদ্ধক্ষেত্রে রয়েছি। সবচেয়ে বড় বিপর্যয় হতে পারে রাফা নিয়ে, সতর্ক করলেন আব্বাস। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস রাফায় ইসরায়েলের সম্ভাব্য হামলার পরিণতি সম্পর্কে সচেতন করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল যদি রাফা শহরে আক্রমণ করে তাহলে ফিলিস্তিনি জনগণের ইতিহাসে সবচেয়ে বড় বিপর্যয় ঘটবে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরান জর্ডানের এমন নিউজ ওয়েবসাইটের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, রোববার সৌদি আরব আয়োজিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বিশেষ বৈঠকে আব্বাস এ মন্তব্য করেন। তিনি জোর দিয়ে বলেন, ইহুদিবাদী শাসক রাফা আক্রমণ করলে ফিলিস্তিনি জনগণের ইতিহাসে সবচেয়ে বড় বিপর্যয় ঘটবে। এজন্য তিনি রাফায় ইসরায়েলের হামলা এড়াতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান। এ সময় মাহমুদ আব্বাস পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, একটি ভয় রয়েছে যে ইসরায়েলি শাসক গোষ্ঠী ফিলিস্তিনিদের পশ্চিম তীর থেকে জর্ডানে বাস্তুচ্যুত করবে এবং কোনো পরিস্থিতিতেই আমরা ফিলিস্তিনিদের তাদের মাতৃভূমির বাইরে বাস্তুচ্যুতকে মেনে নেব না। ফিলিস্তিনি প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, জর্ডান এবং মিশর ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার জন্য দৃঢ় বিরোধিতা করেছে। আব্বাস ফিলিস্তিনি রাষ্ট্রকে জাতিসংঘের পূর্ণ সদস্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোর দাবি জানিয়েছেন। তিনি বলেন, একটি রাজনৈতিক সমাধান হতে হবে যা গাজা উপত্যকা এবং পশ্চিম তীরকে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রে পরিণত করবে। গত বছরের ৭ অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলার প্রতিশোধ হিসেবে এখনও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ইতোমধ্যে দখলদার বাহিনীর হামলায় প্রায় ৩৫,০০০-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন ৮০,০০০-এর কাছাকাছি। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া ঘনবসতিপূর্ণ এই ভূখণ্ডটি সম্পূর্ণ অবরোধ করে রেখেছে ইসরায়েল। ফলে সেখানে বসবাসকারী ২ মিলিয়নেরও বেশি ফিলিস্তিনিদের জ্বালানি, বিদ্যুৎ, খাদ্য ও পানি সরবরাহ বন্ধ হয়ে রয়েছে। জাতিসংঘ সেখানকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে একাধিকবার।
হাজার হাজার ওয়াগনার যোদ্ধা এখন রাশিয়ার পক্ষে কাজ করছে। ইয়েভজেনি প্রিগোজিনের মৃত্যুর 7 মাস পর তার ব্যক্তিগত সেনাবাহিনী ওয়াগনার গ্রুপ এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি আনুগত্য প্রকাশ করেছে এবং ক্রেমলিনের এজেন্ডা অনুসরণ করছে। সংবেদনশীল গোয়েন্দা বিষয় নিয়ে আলোচনা করার জন্য নাম প্রকাশে অনিচ্ছুক দুই মার্কিন কর্মকর্তার মতে, সাবেক ওয়াগনার বাহিনীর হাজার হাজার যোদ্ধা অন্তত 4টি দলে বিভক্ত হয়েছে। পুতিনের অনুগত অন্যান্য ভাড়াটে সৈন্যদের সাথে যোদ্ধাদের মিশ্রিত করে রাশিয়ান সরকার গত বছরের ঘটনার পুনরাবৃত্তি রোধ করার আশা করে, যখন একটি ঐক্যবদ্ধ ওয়াগনার পুতিন এবং তার প্রতিরক্ষা মন্ত্রণালয় চালু করেছিল। পুনর্গঠনের উদ্দেশ্যের একটি অংশ হল সার্বিক কার্যক্রমের উপর আরও নিয়ন্ত্রণ আছে কিনা তা নিশ্চিত করা, মার্কিন কর্মকর্তাদের একজন বলেছেন। নতুন প্রাইভেট সেনাবাহিনী ইতোমধ্যেই ইউক্রেন এবং আফ্রিকা সহ বিশেষ মিশনে বিশ্বজুড়ে মোতায়েন করা হচ্ছে। সেখানে তারা প্রিগোজিনের অধীনে থাকাকালীন বিশ্বমঞ্চে একইভাবে তাদের ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। কর্মকর্তারা বলেছেন, পুনর্গঠিত আধাসামরিক গোষ্ঠীগুলি ইতোমধ্যে বাইডেন প্রশাসনকে নাইজার এবং চাদ থেকে সৈন্য প্রত্যাহার করতে বাধ্য করেছে। সন্ত্রাস দমনের জন্য বড় ধাক্কায় Central African Republic, Mali, Burkina Faso, Libya এবং অন্যান্য আফ্রিকান দেশগুলিতে মার্কিন নীতিকে চ্যালেঞ্জ করার সময়। মার্কিন অস্ত্রের অপেক্ষা, হামলা মোকাবেলায় হিমশিম খাচ্ছে কিয়েভ। দীর্ঘ প্রতীক্ষার পর মার্কিন কংগ্রেস অবশেষে বিশাল অঙ্কের সামরিক সহায়তার প্রস্তাব অনুমোদন করলেও বাস্তবে সেই সহায়তার সুফল পেতে সময় লাগছে। মার্কিন প্রশাসন অবিলম্বে অস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জাম পাঠানোর কাজ শুরু করে দিয়েছে। তবে হস্তান্তর থেকে শুরু করে সেগুলো মোতায়েন করতে অবশ্যই অনেক ধাপ পার করতে হচ্ছে। এমন দুর্বলতার সুযোগ নিয়ে রাশিয়া ইউক্রেনের ওপর হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে। রবিবার ইউক্রেনের সামরিক বাহিনীর শীর্ষ কমান্ডার ওলেকজান্ডার সিরস্কি জানিয়েছেন, পূর্ব প্রান্তে 3টি গ্রাম রাশিয়ার দখলে চলে গেছে। আগেই বেদখল হওয়া আভদিভকা শহরের কাছে রুশ সেনাদের তৎপরতা বেড়েই চলেছে। খার্কিভ শহরের কাছে রুশ সেনার সংখ্যা বেড়ে চলায়ও দুশ্চিন্তা প্রকাশ করেন সিরস্কি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দোনেৎস্ক এলাকার একটি গ্রাম দখলের দাবি করেছে। শুধু অস্ত্র নয়, যথেষ্ট সেনার অভাবের কারণেও ইউক্রেনের সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হচ্ছে। আরও কম বয়সী পুরুষদের সেনাবাহিনীতে ডাকার পথ সুগম করতে আইন পাশ হলেও সেই সিদ্ধান্ত কার্যকর করতে সময় লাগছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আন্তর্জাতিক সহযোগীদের উদ্দেশ্যে আরও দ্রুত অস্ত্র সরবরাহের আবেদন জানিয়েছেন। রাশিয়ার হামলা মোকাবেলা করতে নিয়ন্ত্রণ রেখায় প্রতিরোধ চালিয়ে যেতে সেই সহায়তার গুরুত্ব তুলে ধরেন তিনি।